কলিং বেল দিয়ে বেশ কিছুক্ষণ সময় হয়ে গেল দাঁড়িয়ে আছি। এদিকে আমার বউয়ের দরজা খোলার নামই নেই। শুধু সেটুকু সীমাবদ্ধ থাকলেও পারত, কিন্তু ভেতর থেকে কোনো প্রকার শব্দই আসছে না। মনে হচ্ছে কোনো কবরস্থানের দরজায় দাঁড়িয়ে আছি। মিনিট বিশেক পর দরজা খোলা হলো। এ মায়া, যা রাগ উঠেছিল এতক্ষণ দাঁড়িয়ে থেকে তা এখন চিন্তায় বদলে গেল। এর কারণ কি? এর কারণ আমার বউ বদলে গেছে। গেছে বলতে ফুট করেই বদলে গেছে। এসে দরজা খুলে একদম চুপচাপ ভেতরে চলে গেল, যেন কিছুই হয়নি। এতক্ষণ যে দাঁড়িয়ে আছি তার কোনো হুঁশ আছে? কিরমিরিয়ে মাথায় রাগ উঠে গেল। অন্য সময় কত আদুরে ভাব করে কত ন্যাকামি করে তা বলে শেষ করা যাবে না, কিন্তু তাও রাগ দেখায়, সেটা আলাদা কথা। আজকে তা করছে না দেখে রাগ উঠছে, আবার একটু চিন্তাও, কিছু হয়নি তো মেয়েটার? কিচ্ছুটি না বলে চুপচাপ ভেতরে ঢুকলাম। বেডরুমে ঢুকতেই বউ পাশ কাটিয়ে বেরিয়ে গেল। উকি দিয়ে দেখলাম কিচেনে ঢুকেছে। আরেক দফা ঝটকা খেলাম। বেডের ওপর আমার জামা কাপড় সব রেডি করে রাখা। ওহ মাই গড, আপনা আপনি মুখ দিয়ে বেরিয়ে গেল। এই তো কালকের ঘটনা, জামা কাপড় বের করে দিতে বলেছিলাম, তাই বলল।
নিয়ে বসে থাকি তো আমি, তাই না? আলমারিতেই থাকে, নিজে একটু বের করে নেওয়া যায় না?
ট্রাউজার নিয়ে বাথরুমে চলে গেলাম। শাওয়ার নিয়ে বেরিয়ে এসে মনে হচ্ছে আমি ব্যাচেলর থাকি। একটা টু শব্দ নেই আমার রুমের কোথাও। সারা ঘর খুঁজলাম, কিন্তু বউ কই গেল? সারা বাড়ি তন্ন তন্ন করে খুঁজে পরে মনে হলো একবার বারান্দায় গিয়ে দেখা উচিত। বাহ, গিয়ে দেখি নবাব নন্দিনী ওইখানেই দাঁড়িয়ে আছেন। জগৎ দুনিয়ার কোনো খোঁজ নেই তার। এক দৃষ্টিতে তাকিয়ে আছে একদিকে। সব নর্মাল করার জন্য পেছন থেকে গিয়ে জড়িয়ে ধরলাম। হুট করেই চমকে উঠল। ভয় পাচ্ছ কেন? ভয় পেও না, বলেই আরেকটু শক্ত করে জড়িয়ে ধরলাম।
খাবো চলো।
বলেই হাত ছাড়িয়ে চলে গেল। কি হলো কিছুই বুঝতে পারলাম না। খানিকক্ষণ দাঁড়িয়ে থেকে আমিও ভেতরে চলে আসলাম। ডাইনিংয়ে চেয়ার টেনে বসলাম। আমার প্লেটে ভাত তরকারি বেড়ে দিয়ে নিজেও বসলো। খুবই চুপচাপ হয়ে আছে। আর চুপচাপ থাকাটা অ্যাটলিস্ট আমার বউয়ের জন্য অসম্ভব বলেই জানতাম এতদিন। আজ হলোটা কি ভেবে পাই না। খেয়ে উঠে স্বামী স্ত্রী বসলাম টিভি দেখতে। আমার বউয়ের একটা দিক ভালো, সে আমার সাথে বসে খেলা দেখে, সেটা যত রাতই হোক। হাঁটুর ওপর থুতনি রেখে বসে আছে, চেহারায় আবেগ বলতে কিচ্ছুটি নেই। একটু পর পর ফোন দেখছে, যেন কিছু একটা করতে বা লিখতে চাচ্ছে। ও মনেই নেই, বউ আমার আবার এফবিতে গল্প লেখিকা, বেশ একটা ফ্যান ফলোয়ার আছে তার। অন্য সময় হলে কিছু মনে পড়লে বসে লেখে এক মনে, কিন্তু আজকে তা কিছুই করছে না, আর সেটাই আমার চিন্তার কারণ।
তিন চারটে দিন হয়ে গেল, বউ আমার আগের মতো হয় না। আমার কি বউ কি হয়ে গেল ভাবলেই কান্না পাই। এখন মনে হয় আমার আগের পরাণের বউটাই ভালো ছিল, যতই চেঞ্জ হওয়ার প্রার্থনা করতাম। আরও একটি দিন চলে গেল, আমার বউ কি এমনই হয়ে গেল নাকি? পঞ্চম দিন। আজও আশাহত অবস্থায় বেল দিয়ে নিচের দিকে তাকিয়ে দাঁড়িয়ে আছি দরজায়। আজ দরজা খুলতে দুই থেকে তিন মিনিট লেট হলো, কিন্তু যা শুনলাম, বিশ্বাস করেন রাসেল ভাই, তা শুনতে প্রস্তুত ছিলাম না।
সরি বেব, আমি রান্নাঘরে ছিলাম তো, তাই আসতে একটু লেট হলো। রাগ করো না বাবু।
চোখ আমার কোঠর থেকে বেরিয়ে আসার উপক্রম।
আরে ভিতরে আসো তো, বাইরে দাঁড়িয়ে থাকা লাগবে নাকি?
শুনেই হন্তদন্ত করে ভেতরে ঢুকলাম। আমার আগের বউ ফিরছে, ফিরছে রে। আমার মুখে কোনো কথা না শুনে আবার সে বলে উঠল।
আরে রাগ করলে বকে শেষ করে নাও, বোবা হয়ে গেলে কিভাবে চলবে?
খুশিতে গদগদ হয়ে গেলাম। হাসি মুখে বললাম, না না, রাগ কেন করব, তুমি তো আর ইচ্ছে করে দেরি করনি।
এই তো আমার সোনা জানটা।
বলেই দু গাল ধরে টেনে দিল। তারপর খুন্তি ঘোরাতে ঘোরাতে রান্নাঘরের দিকে হাঁটা ধরল।
যাও গিয়ে জামা কাপড় বের করে জলদি ফ্রেশ হয়ে নাও। একটু পর তো জলহস্তির মতো বসে পড়লে আর নড়াতে দায় হয়ে যাবে।
আগের মতো হয়ে গেছে ভালো কথা, তাই বলে আমাকে জলহস্তি বলবে? কেমন একটু রাগ রাগ ভাব লাগছে। আর এখানে থাকা যাবে না, তাহলে রাগ রাগ ভাব নয়, আসলেই রাগ বেরিয়ে আসবে। মনের রাগ মনে রেখেই জামা কাপড় নিয়ে বাথরুমে ঢুকলাম। ফ্রেশ হয়ে বেরিয়ে আহা ইয়া ইয়া, কি শান্তি, ঠান্ডা ঠান্ডা কুল কুল, রাগও কুল, সব ঠিক হলো। কিন্তু আজও এমন কেন? ব্যাচেলর ব্যাচেলর ফিল আসছে কেন রে বাবা? বউয়ের নাম ধরে ডেকেও কাজ হলো না আজ আর। কই যে গেল সে? সবশেষে বারান্দায় গিয়ে দেখি আজও সেথাই দাঁড়িয়ে আছে চুপচাপ। আজও গিয়ে পেছন থেকে জড়িয়ে ধরলাম। আজকেও চমকে গেল। চিন্তায় পড়ে গেলাম, থমথমে রোগ আবার ধরল না তো? ভাবনার ছেদ ঘটিয়ে সে কান থেকে ইয়ারফোন খুলল, হাতের মধ্যে গুছিয়ে নিল।
আমি আসলে খেয়াল করিনি, একটু গান শুনছিলাম তো তাই।
বলে আমার দিকে ঘুরে গেল। আমার ট্রাউজারের পকেটে তার ফোন আর ইয়ারফোন গুঁজে দিল। তারপর আমার গলা জড়িয়ে ধরল। না, তাহলে সব নর্মালি আছে। আমিও একটু বউরে শক্ত করে জড়িয়ে ধরলাম। আচ্ছা, তোমার কি হয়েছে?
আমার আবার কি হবে?
না মানে কয়েকদিন থেকে কেমন থমথমে চুপচাপ ছিলে যে, শরীর খারাপ ছিল? কিছু নিয়ে চিন্তা করছিলে?
ও আচ্ছা, সেই কথা। কিছু হয়নি গো, চিন্তা করো না।
তাহলে?
হাতের বাঁধন হালকা হয়ে গেল, ভ্রুজোড়া আমার আপনা আপনি কুঁচকে গেল, সবই তার উত্তর শোনার আশায়। সে আরেকটু আমার সাথে মিশে গিয়ে বলে,
আর বলো না, জানোই তো কয়দিন আগে আমার গল্পটা শেষ হলো, এখন অন্য একটা প্লট ভেবেছি, সেটাকে সুন্দর মতো সাজানো তো লাগবে না কি? আর সেই গল্পের মেইন ক্যারেক্টারটা একটু শান্ত, সিরিয়াস আর থমথমে টাইপের, তাই একটু সেভাবে সব কেমন হবে তা অবজার্ভ করে দেখছিলাম, ভালোই হবে। আর আজ তার ট্রেলার লেখা শেষ, আর ক্যারেক্টার কেমন সেটা ভাবা লাগবে না। এই গল্পটা নিয়ে আমি অনেক এক্সাইটেড, অনেক খুশি।
বউ গদগদ হয়ে আরও গম্ভীরভাবে জড়িয়ে ধরল, কিন্তু আমার শরীরটা কেমন অসাড় হয়ে আসতে শুরু করলো। এমনও হতে পারে ভাবতে পারিনি কখনো। হুদাই এতদিন চিন্তা করে নিজের চুল ছিঁড়ছিলাম, এখন নিজেকে কেমন যেন বলদ বলদ লাগছে। আমি শালা ভুলেই গিয়েছিলাম যে ঢেকি স্বর্গে গেলেও ধান বানে। আর যাই হয়ে যাক, সবই বদলে গেলেও আমার বউ বদলানোর নয়। গল্পটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে আবারও নতুন কোনো গল্প নিয়ে। সেই পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটিতে একটি লাইক দেবেন। ধন্যবাদ সবাইকে।